ভেনেজুয়েলার সাথে আমেরিকার দ্বন্দ্ব যেন থামতেই চাইছে না। মাদক পাচারের অজুহাতে একের পর এক অভিযোগের তীর ছুটছে ট্রাম্প প্রশাসন, চলছে হামলা, হুঁশিয়ারি বার্তা। এমন চলমান পরিস্থিতিতে এবার প্রেসিডেন্ট মাদুরোর আত্মীয় সহ ভেনেজুয়েলার পতাকাবাহী ছয়টি জাহাজে নিষেধাজ্ঞা দিয়েছে ওয়াশিংটন। ভেনেজুয়েলার জ্বালানি তেল বাণিজ্য ও পরিবহনের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে এই নিষেধাজ্ঞা জারি করে আমেরিকার ট্রেজারি বিভাগ। এর আগে মঙ্গলবার ভেনেজুয়েলার উপকূল থেকে দেশটির পতাকাবাহী একটি ট্যাঙ্কার জব্দ করে আমেরিকা।
Style feature, next level, Walton, side by side, free.
White হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সাংবাদিকদের বলেন, আটককৃত স্কিপার নামের জাহাজটি অবৈধ তেল পরিবহনের সাথে জড়িত, তাই জাহাজটি আমেরিকার বন্দরে নিয়ে যাওয়া হবে। তবে তেলবাহী ট্যাঙ্কার জব্দের ঘটনাকে আন্তর্জাতিক জলদস্যুতা বলে ক্ষোভ প্রকাশ করেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। নিষেধাজ্ঞার আওতায় পড়া ব্যক্তিরা এবং প্রতিষ্ঠানগুলোর কর্মকর্তারা এখন থেকে আর আমেরিকায় প্রবেশ করতে পারবে না। শুধু তাই নয়, আমেরিকায় কোনো সম্পত্তি কেনা ও দেশটির নাগরিকের সঙ্গে ব্যবসায় অংশীদারও হতে পারবেন না। এমনকি আমেরিকায় যদি তাদের কোনো সম্পত্তি থাকে, তাহলে নিষেধাজ্ঞা তোলার আগ পর্যন্ত সেসব ফ্রিজড অবস্থায় থাকবে। এদিকে আমেরিকার সাথে বেড়ে চলা উত্তেজনার মধ্যেই প্রেসিডেন্ট মাদুরোর প্রতি পূর্ণ সমর্থনের নিশ্চয়তা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভেনেজুয়েলার উপকূল থেকে তেল ট্যাঙ্কার জব্দের পর দুই নেতার হওয়া ফোনালাপে এই সমর্থন জানান পুতিন। বলেন, বহিঃশক্তির চাপ মোকাবিলা করে ভেনেজুয়েলার জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষায় রাশিয়া দেশটির পাশে থাকবে। এ সময় কৌশলগত ও দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদারের বিষয়ে একমত হয়েছেন দুই নেতা। Israt Mukti, One International Desk.